আমি বৃদ্ধাশ্রমে আছি প্রায় 5 বছর হতে চলল। ভালোই লাগে এখানে, নিজের মতো করে থাকা যায়। মন চাইলে বই পড়ি, না হলে গান শুনি। কখনো কখনো এখানকার অন্যান্য বাসিন্দাদের সাথে গল্প করি। আমার ভালো লাগে, আমি ভালো আছি। দুই ছেলে এক মেয়ে আমার। বড় ছেলে সজীব, পেশায় একজন ডাক্তার, সপরিবারে অস্ট্রেলিয়ায় থাকে। রাজীব আমার ছোট ছেলেটা এদেশেই থাকে, পৈতৃক ব্যবসা দেখাশোনা করে। আর মেয়েটা একটা ব্যাংকে চাকরি করে। ছুটির দিনে আসে আমাকে দেখতে। কোনো সপ্তাহে আসতে না পারলে রান্না করে পাঠিয়ে দেয়, একটু বেশি করেই পাঠায়, যাতে করে অন্যদেরও একটু ভাগ দিতে পারি। আমি বছর 60-এর এক বৃদ্ধ মা। এভাবেই চলছে আমার জীবন গত 5 বছর ধরে। সজীবের বাবা মারা যাবার বছর খানেক পর হঠাৎ করেই আমার কার্ডিয়াক অ্যাটাক হয়। আমাকে প্রায় মাস খানেক হাসপাতালে থাকতে হয়েছিল। কি যে সময় গেছে তখন। না, অর্থের অভাব নেই, নেই ইচ্ছের অভাবও। অভাব হচ্ছে সময়ের। হাসপাতালে সব সময় একজন থাকা, প্রতিনিয়ত ডাক্তারের সাথে কথা বলা, এক্সারসাইজ করানো, ওষুধ খাওয়ানো সময় করে, আরও কত কি। বাড়িতে আসার পর আরেক ঝামেলা। সব সময় দেখাশোনা করার জন্য একজন মানুষ কোথায় পাওয়া যায় বলুন তো? মেয়েটা অফিস করছে, অফিস আর আমাকে সামলে তার নিজের সংসারটা ঠিক খেয়াল রাখতে পারছে না। একদিন শুনলাম আমার জামাই বলছে, মা তো তোমার একার নয়, তোমার ভাইদেরও, তো তারাও তো কিছু দায়িত্ব নিতে পারে নাকি? খুব স্বাভাবিকভাবেই কিন্তু এই কথাগুলো এসেই যায়, তাই আমি সহজভাবেই নিলাম। এর মধ্যে ছোট বৌমা দেখি রাজীবের সাথে খুব চিৎকার চেঁচামেচি করছে। নাতির রেজাল্ট খুব খারাপ হয়েছে। অসুস্থ আমাকে দেখতে আত্মীয় স্বজনের আনাগোনা বেড়ে গিয়েছিল। আবার আমাকেও একটু বাড়তি যত্ন করতে হয়েছে। তাই একদিন বাবা মা কেউই আর ছেলের পড়াশোনা দেখার সুযোগ পায়নি। এ বাড়িতে বাচ্চা কাচ্চা মানুষ হবে না, কারণ এখানে পড়াশোনার কোনো পরিবেশই নেই। সারা দিন আত্মীয় স্বজন, রান্না বান্না, এসবের মধ্যে বাচ্চা মানুষ হয়?
ছোট বৌমা চিৎকার করে আমার ছেলেকে এইসব বলছে। আমি শুনলাম এবং ভাবলাম, ঠিকই তো, আজকালকার এই প্রতিযোগিতার যুগে টিকে থাকতে হলে বাচ্চাকে শতভাগ সময় দিতে হবে। এখান থেকে 10 ভাগও যদি অন্য কোথাও দেওয়া হয়, ক্ষতি হবে বাচ্চার। আমি অনেক ভেবে দেখলাম, বিভিন্ন দিক থেকে ভেবেছি, আর তারপরেই আমি এই সিদ্ধান্ত নিয়েছি। ছেলেমেয়েরা অনেক বিরোধিতা করেছে। বড় ছেলেটা বিদেশ থেকে চলে আসলো, অনেক কান্নাকাটি করছিল সে। আমাকে এখান থেকে অস্ট্রেলিয়ায় নিয়ে যেতে চেয়েছিল। মেয়েটা অনুরোধ করেছিল যেন তার সাথে গিয়ে থাকি, কিন্তু আমি সবাইকে না করে দিয়েছি। আমি আমার সিদ্ধান্তে অটল থেকেছি। তাহলে মা, তুমি আমাদের কাউকে ভালোবাসো না, আমাদের আপন মনে করো না, তাই আমাদের কারোর সাথে তুমি থাকতে চাও না। ছোট ছেলে কাতর কণ্ঠে জিজ্ঞেস করল, ভালোবাসি রে পাগল, অনেক ভালোবাসি, আর তাই চাই সম্পর্কটা সব সময় এমন ভালোবাসাময় থাকুক। একসাথে থাকা সম্পর্কগুলোর মধ্যে প্রত্যাশা অনেক বেশি রে বাবা, আর যখন প্রত্যাশার প্রাপ্তির হিসেব মেলে না, তখনই সম্পর্কের টানাপোড়েন শুরু হয়, পারিবারিক অশান্তি বাড়ে। মা, তুমি আমাদের সাথে থাকতে চাও না, সেটা আমরা মেনে নিলাম, কিন্তু আমাদের গ্রামের বাড়িটাও তো খালি পড়ে আছে, তুমি তো ওই বাড়িতে থাকতে পারো মা। বড় ছেলে বলল। আমি বললাম, সেই তো বাড়ি, সংসার, দায়িত্ব অনেক তো করলাম বাবা, এবার একটু নিজের মতো থাকি। তোদেরও আমাকে নিয়ে টেনশন করতে হবে না, আর আমারও একা বাড়িতে মরে পড়ে থাকার ভয় থাকলো না। ছেলেরা বলল, তুমি যাবেই, বুঝতে পেরেছি মা। ঠিক আছে মা, বাধা দেব না। আর একটাই অনুরোধ তোমার কাছে, অন্তত তোমার খরচটা আমাদের দিতে দিও মা। আমি মুচকি হেসে বললাম, বেশ তো, দিবি না হয়। এর পরের কাজগুলো খুব দ্রুতই গুছিয়ে নিলাম। টাকা পয়সা, সম্পত্তির ভাগ বাটোয়ারা সব করলাম। আমার অংশের সম্পত্তিটুকু নিজের কাছেই রেখেছি, নিজের মতো ব্যবস্থা করব বলে। এ সম্পদ থেকে সমাজের বয়স্কদের জন্য কিছু করার ইচ্ছে আছে আমার।
এখানে অনেকেই আছেন যারা ছেলে মেয়েদের সাথে একটু সময় কাটানোর বিনিময়ে নিজের সর্বস্ব দিতে প্রস্তুত, কিন্তু ছেলে মেয়েদের সময় হয় না বৃদ্ধ মা বাবার সাথে দুদণ্ড সময় কাটানোর। আবার অনেকেই ভাগের মা কিংবা ভাগের বাবা হয়ে থাকতে চান না, তাই চলে আসেন এখানে। অর্থাৎ একদম নিরুপায় না হলে কেউ বৃদ্ধাশ্রমে আসাটা চিন্তাই করতে পারে না। অথচ বৃদ্ধাশ্রমে থাকাটা যে জীবনের শেষ বেলায় অনেক ধরনের পারিবারিক জটিলতার বিপরীতে কোনো সুন্দর বা সম্মানজনক সমাধান হতে পারে, এই ধারণাটাই এখনও সমাজে তেমন গ্রহণযোগ্য নয়। যতদিন আমরা মেয়েরা স্বামী, সন্তান, পরিবারের বাইরে নিজেকে অস্তিত্বহীন মনে করব, ততদিন এই বৃদ্ধাশ্রম ব্যাপারটা একটা ঋণাত্মক ব্যাপার হয়েই থেকে যাবে আমাদের মাঝে। এই বৃদ্ধাশ্রমে সবাই আমাকে হিংসা করে, ভালোবাসা মিশ্রিত হিংসা। বলে, ছেলেমেয়েরা আপনাকে এত ভালোবাসে, এত তাদের সাথে থাকতে বলে, আর আপনি এখানে আশ্রমে পড়ে আছেন। আমি হাসি, আমি তাদের বোঝাতে পারি না আমি এখানে ভালো আছি। আমি জানি আমার ছেলেমেয়েরা আমাকে অনেক ভালোবাসে, অনেক সম্মান করে, কিন্তু আমি এটাও জানি এই ব্যস্ত জীবনে এখানে দিনের প্রতিটা ঘন্টা হিসাবের। সেখানে আমি তাদের কাছে একটা বাড়তি দায়িত্ব ছাড়া আর কিচ্ছু নই। একজন মায়ের জীবন শুধু ছেলে মেয়েদের বড় করে তোলা আর বৃদ্ধ বয়সে তাদের ওপর নির্ভরশীল হয়ে বেঁচে থাকা নয়। বড় হওয়ার সাথে সাথে সন্তানদের নিজের জগৎ তৈরি হয়, নিজের পরিবার তৈরি হয়, তাদের ঘিরেই চলে জীবনের আবর্তন। সেখানে বৃদ্ধ মা বা বাবা তাদের সেই জীবনের অংশ হতে পারে না। এটাই সত্য। অনেকেই হয়তো এই সত্যটা বুঝতে পারে না, কিংবা বুঝতে পারলেও না বোঝার ভান করে। হয়তো তাদের আর কোনো উপায় নেই, অথবা তারা যে কোনো মূল্যে সন্তানের কাছে থাকার লোভ সামলাতে পারে না। আমি যে কোনোভাবেই হোক এই লোভ সংবরণ করে নিলাম। আমি শেষ বয়সটা আমার নিজের মতো করে কাটাতে চাই, আর তাই আমি বেছে নিয়েছি এই ঠিকানা। হ্যাঁ, এখন এটাই আমার ঠিকানা। আমি নিজে এই ঠিকানা বেছে নিয়েছি একটু আমি হয়ে বাঁচার জন্য। নাইবা হলাম শেষ বয়সে কারো বোঝা।